তুমি কি কখনো ভেবেছ কেন তুমি তার কাছে আজ এতটা অবহেলিত? যাকে তুমি সব কিছু ভেবে নিয়েছ, সেই মানুষটা কি তোমাকে একবারও গুরুত্ব দিয়েছে? তোমার নামের সাথে নিজের নাম মিলিয়ে স্বপ্ন এঁকেছিল? তোমার ব্যস্ত রাতগুলোতে একটুখানি আদর ভরা বার্তা লিখে বলেছে, ঘুমিয়ে পড়ো, আমি আছি? হয়তো না। কারণ ভালোবাসা আর ভালোবাসার ভান, এই দুইটার মাঝে সবচেয়ে বড় যন্ত্রণা লুকিয়ে থাকে। তুমি ভালোবেসেছ, বিশ্বাস করেছ, চোখে চোখে স্বপ্ন দেখেছ, আর সে শুধু তোমাকে ব্যবহার করেছে, সময় কাটিয়েছে, আর এখন সে অবহেলা করছে। কিন্তু জানো, দোষটা সবটাই কি তার? না ফ্রেন্ডস, কিছুটা দোষ তোমারও। হ্যাঁ, তুমি নিজের দাম কমিয়ে দিয়েছ। তুমি দিনের পর দিন, রাতের পর রাত অপেক্ষা করে থেকেছ। একটা মেসেজ, একটা ফোন, একটা কেমন আছো, এই ছোট্ট লাইনের জন্য তুমি নিজেকে ছোট করে ফেলেছ। এভাবে কেউ কখনো বড় হয় না, এভাবে কেউ কারো কাছে প্রিয় হয় না। মনে রেখো, যাকে তুমি এত ভালোবাসছ, সে যদি সত্যি তোমাকে চাইতো, তাহলে আজ তুমি একা কাঁদতে না, তাহলে আজ তোমাকে বলা লাগতো না যে তুমি কি জানো কেন তুমি আজ তার কাছে এত অবহেলিত। বন্ধু, সবচেয়ে বড় সত্যিটা শুনবে? কখনো কখনো যাকে তুমি হারাতে ভয় পাও, তাকে হারিয়েই তোমাকে বাঁচতে হয়। কারণ কিছু মানুষ কখনোই বদলাবে না। তাদের কাছে তুমি শুধু একটা অপশান, আর তুমি ভাবছ তুমি তার লাইফে প্রাধান্য। না, তুমি কোনো প্রাধান্য না, তুমি কোনো অগ্রাধিকার না, তুমি শুধু একটা বিকল্প। তোমাকে যখন দরকার তখন সে খুঁজে নেয়, তোমাকে যখন দরকার নেই তখন সে তোমাকে সিন করে রাখে। তোমার মেসেজে রিপ্লাই আসে না, ফোন ধরে না, কারণ সে জানে তুমি চলে যাবে না। তুমি তার এই অবহেলাকে অভ্যাসে পরিণত করে ফেলেছ। বন্ধু, একটা কথা মনে রেখো, তুমি যদি নিজের দাম না বোঝো, দুনিয়াতে কেউ তোমার দাম বুঝবে না। তোমার সময়ের, ভালোবাসার, কষ্টের, রাত জাগার সব কিছুরই একটা মূল্য আছে। যাকে তুমি সহজে দিয়ে দাও, সে কোনো দিনই সেটার কদর করবে না। যে মানুষটাকে তুমি সব কিছু শেয়ার করো, যে মানুষটাকে তুমি সব আগে জানাও, যার কাছে তুমি প্রতিটা আবেগ খোলা বইয়ের মতো, সে মানুষটাই একদিন তোমাকে অবহেলা করবে। কারণ তুমি সহজ। তোমার সহজ লভ্যতা তোমার সবচেয়ে বড় শত্রু।
যে মানুষটার জন্য তুমি সারাদিন অপেক্ষা করো, যার রাগ ভাঙাতে নিজের ইগো ভেঙে দাও, যার ছোট ছোট কথা শুনে রাতভর কান্না করো, সে মানুষটা জানে তুমি ছাড়বে না। এই নিশ্চয়তাই তাকে সাহসী করে তোলে অবহেলায়। একটা কথা মনে রেখো, মানুষ কখনোই সে জিনিসের কদর করে না যেটা হাতের মুঠোয় থাকে সবসময়। মানুষ পায় না বলেই চায়, হারিয়ে ফেলার ভয়েই ভালোবাসে। বন্ধু, তুমি যদি চাও অবহেলা থেমে যাক, তাহলে নিজেকে বদলাও, তাকে নয়, নিজেকে। মেসেজ দিতে দিতে বিরক্ত হয়েছ? আজকে থেকে আর দিও না। সে মেসেজ না দিলে তুমি দেবে না, সে ফোন না ধরলে তুমি আর ফোন দেবে না, সে কথা না বললে তুমি ওর কাছে আর ঘুরঘুর করবে না। তাকে বোঝাও তুমি অপশন না, তুমি প্রাধান্য। যদি সে বোঝে ভালো, না বুঝলে আরও ভালো। কারণ যে মানুষ তোমার দাম বুঝবে না, তার সাথে থেকে তোমার কোনো লাভ নেই, শুধু নিজের সময় নষ্ট, চোখের জল নষ্ট, স্বপ্ন নষ্ট। দুনিয়ায় এমন লাখো মানুষ আছে যারা তোমার মেসেজের জন্য অপেক্ষা করছে, যারা তোমার মতো এক বুক ভালোবাসার জন্য মরিয়া। তোমার হাতে এক কাপ চা ধরিয়ে বলবে, আজ আর দেরি করো না, পাশে বসো। তোমার চুলে হাত বুলিয়ে বলবে, আজ আর কেঁদো না, আমি আছি। তাদের জন্য নিজেকে বাঁচাও। একজনের অবহেলায় কেন তুমি বাকি সব দরজা বন্ধ করে রাখবে? তাকে নিয়ে ব্যথা পাও, কষ্ট পাও, এটা স্বাভাবিক, কিন্তু সেই কষ্টেই সারা জীবন আটকে থাকলে সেটা বোকামি।
বন্ধু, ভালোবাসা দাও, কিন্তু নিজের দাম রেখেই দাও। ভালোবাসা বিনিময় চায়। একতরফা ভালোবাসা শুধু কষ্টের অন্য নাম। যে মানুষটা তোমার যত্ন নেবে না, তার জন্য আর কষ্ট নয়, তাকে ছেড়ে দাও। দেখো সে নিজে ফিরে আসে কিনা। যদি আসে, তার মানে সে বুঝেছে তোমার দাম আছে। যদি না আসে, তাহলে জানবে সে আসবেই না, হাজার চেষ্টা করলেও না। তাই আজ থেকে আর কোনো অবহেলার বোঝা নয়, আজ থেকে আর কান্নার রাত নয়। আজ থেকে তুমি শুধু নিজের জন্য বাঁচো, নিজের স্বপ্নের জন্য বাঁচো, নিজের পরিবারের জন্য বাঁচো। যে মানুষটা একবারও খোঁজ নেয়নি, তার জন্য কেন তোমার এত কিছু? একবার ভেবে দেখো তুমি কি করছো। তুমি এমন এক মানুষকে ভালোবাসছ যে তোমার চোখের জলও দেখে না, যার কাছে তোমার চেষ্টাগুলো অ্যাটেনশন শিকার বলে মনে হয়, তোমার ভালোবাসা তার কাছে বোঝা মনে হয়। ফ্রেন্ডস, ভালোবাসা কখনোই বোঝা হয় না। যেখানে বোঝা লাগে সেখানে ভালোবাসা নেই, যেখানে সম্মান নেই সেখানে সম্পর্ক নেই, যেখানে গুরুত্ব নেই সেখানে আশা নেই। তাই আজ থেকে নিজেকে প্রতিজ্ঞা করো, আর না, কোনো অবহেলা নয়, কোনো একতরফা ভালোবাসা নয়। যে আসবে সে তোমার মূল্য বুঝে আসবে, যে থাকবে সে তোমার সম্মান রাখবে, যে ভালোবাসবে সে চোখের জলে নয়, হাতে হাত রেখে পাশে থাকবে। সবাই বলে ভালোবাসা কখনো শর্ত মানে না, কিন্তু সত্যি কথা কি জানো? ভালোবাসারও শর্ত আছে, মর্যাদা। যেখানে মর্যাদা নেই সেখানে ভালোবাসা নেই। যদি তুমি নিজেকে সম্মান না দাও, অন্য কেউ তোমাকে সম্মান দেবে না। তোমাকে আগে নিজেকে ভালোবাসতে শিখতে হবে, তাহলে দেখবে অবহেলা দূরে পালাবে। তাহলে দেখবে তুমি একা হলেও ভাঙা মনে থাকবে না। যদি সে ফিরে আসে তাহলে কি করবে? করে দেবে মাফ? আবার সে আগের মতোই নিজের সব দিয়ে দেবে? না বন্ধু, তখনও নিজের মান রেখেই সম্পর্ক তৈরি করবে। একবার অবহেলা করলে তাকে সহজে আর সুযোগ দেবে না। তারও প্রমাণ দিতে হবে সে আর আগের মতো নেই, সে এবার সত্যি চায় হারাতে নয়, পাশে রাখতে। তুমি একা নও, তোমার মতো হাজারো ছেলে মেয়ে আছে যারা ভালোবেসে আজ অবহেলিত। তোমার মতো হাজারো রাত জেগে কেউ কাঁদছে, কেউ মেসেজ লিখে আবার ডিলিট করছে, কেউ চাইছে সে একবার মেসেজ দিক, কিন্তু সে দেবে না যতক্ষণ না তুমি নিজেকে বদলাচ্ছ। তাই বলছি, তোমার মেসেজের আর কোনো দাম নেই যতক্ষণ না তুমি চুপ হয়ে যাও। তোমার ভালোবাসার আর কোনো মূল্য নেই যতক্ষণ না তুমি নিজের ভালোবাসাকে প্রাধান্য দাও। যদি সে না বুঝতে চায় তার জন্য আর এক ফোঁটা কান্না নয়। যদি সে না আসে তার জন্য আর একটু অপেক্ষা নয়। বন্ধু, তুমি অমূল্য, এটা আগে নিজেকে বোঝাও। তোমাকে পাওয়ার যোগ্যতা যার থাকবে সেই তোমাকে পাবে, যার থাকবে না সে হারিয়ে যাবে সময়ের স্রোতে। আর তুমি বাঁচবে নতুন আশা নিয়ে, নতুন ভালোবাসা নিয়ে, নতুন তুমি হয়ে। বন্ধুরা, আজই সিদ্ধান্ত নাও, আর অবহেলা নয়, আর একতরফা ভালোবাসা নয়। নিজের মূল্য নিজেই তৈরি করো, দেখবে অবহেলা আর তোমার দরজায় আসবে না। শেষ কথাটা মনে রেখো, তুমি কোনো অপশান নও, তুমি একান্তই স্পেশাল। নিজেকে সেভাবেই রেখো, সেভাবেই এগিয়ে যাও। যে তোমার যোগ্য সে একদিন ঠিকই আসবে, একটুও অবহেলা করবে না, বরং তোমার মূল্য বুঝবে, যত্ন নেবে, ভালোবাসবে, ঠিক যেভাবে তুমি চেয়েছিলে। ফ্রেন্ডস, যদি কথাগুলো ভালো লেগে থাকে নিজের বন্ধুদের সাথে শেয়ার করো, ভিডিওটিতে একটা লাইক করো। যদি তোমার একটু হলেও উপকারে এসে থাকি তাহলে কমেন্ট করে জানিও। একা কাঁদবে না, বাঁচো, হাসো, ভালোবাসো নিজের যোগ্যতায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো।